নমস্কার, বেঙ্গলি জাংশনে একটা নতুন ভিডিও আপনাদের স্বাগত। অনেকদিন বাদে একটি নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসছে। আজকে আমি দেখাতে চলেছি কিচেন যে মেনু কার্ড হয় সেইগুলো কীভাবে রেডি করবেন তার প্রথম পার্ট। এখানে কিভাবে এইগুলো আপনারা করবেন তার উপরে কিছু ভিডিও এখানে করেছি। এই দেখতে পাচ্ছেন, এই একটা বড় প্যাকেট আমার কাছে কিচেন ভর্তি আছে। এর প্রায় মধ্যে প্রায় 100খানা কিচেন আছে। তার মধ্যে থেকে আমি এটাকে প্যাকেটটা কেটে একখানা আপনাদের জন্য বার করে নিয়ে এসেছি। এটার কিভাবে মাপ নেবেন, সেই মাপটা কত নেবেন সেটার উপরেই আমি আজকের এই পার্টের ভিডিওটা বানাচ্ছি। এর পরের পার্টের ডিজাইনটা দেখাবো এবং আর একটা পার্টে দেখাবো কিভাবে এটাকে তৈরি করে ফাইনাল ডিজিটাল প্রিন্টটাকে কেটে কিভাবে এর মধ্যে লাগাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কিচেনের এটা, এর মধ্যে মেনু কার্ডটা থাকবে, মেনু কার্ডে মানে ডিজিটাল সিটটা, রিংটা, আর এটার এর উপরের যে পোর্শনটা এটাকে এর উপরে লাগিয়ে আমরা চেপে দিলেই জিনিসটা হয়ে যাবে। তো মাপ নেওয়া যাক, কি করে মাপ নেবেন আমি দেখিয়ে দিচ্ছি। স্কেলটা নিন, স্কেলটা নিয়েই দেখুন এই ভেতরে গাড্ডাটার থেকে মাপটা নেবেন। তো দেখতে পাচ্ছেন গাড্ডাটা 50-এর মতন, আপনি 49 অবধি মাপ নেবেন। আর ভেতরেরটা এই যে এটা রয়েছে, এই দিকেরটা 29-এর মতন 28 নেবেন, কারণ 29 মোটামুটি এই মালটার মাপ হয়ে যাচ্ছে এই দিকের জিনিসটা। তাহলে কি এন্ড টু এন্ড নিলে অসুবিধা। আবার এটা এক এখানে যা মাপ হবে, ধরুন এটা এই যে এটার যা মাপ হবে, ধরুন আমার এটা আছে, এটার মাপ আছে 50 আর এটার মাপ হচ্ছে 29। তো যদি আমি এটা সেম টু সেম মাপ দিই তাহলে এখানে ঢুকবে না, ঢুকতে গেলে মুড়ে যাবে, দেখতে বাজে লাগবে। তাই জন্য আমাকে এগুলোকে সবসময় 1 mm মতন ছোট করে নিতে হবে। আপনার যার মাপ হবে তার থেকে 1 mm, আবার 2 mm করলে জিনিসটা বেশি গ্যাপ হয়ে গেলে যখন আমরা চাবিটার মধ্যে লাগাবো এটা সেট হবে না ঠিক মতন করে, বারবার নড়বে, তো তাহলে দেখতে জিনিসটা বাজে হবে। তো আমরা এই জিনিসটাকে ডিজাইন করব কম্পিউটারে বসে। এখানে আপনারা দেখতে পারেন কিভাবে এটার চাবির রিংয়ের এটার মাপটা নেবেন। এই হচ্ছে আজকের পার্টে আমি এটা দেখালাম। এটার আমি তারপরে অন্য পার্টে দেখাবো কিভাবে এটার আমি ডিজাইন করব সিম্পলের মধ্যে একটা সুন্দর ডিজাইন। ঠিক আছে, এখানে এটা শেষ করলাম ভিডিওটা।